পাঁচই আগস্টের বিপ্লব আলহামদুলিল্লাহ দেশের ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষের আগ্রহী হয়েছে, কিন্তু এর মূল কারিগর ছিল ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীটা কেউ অস্বীকার করতে পারবে না। বিএনপির এক নেতা এই অঞ্চলেরই আমার কাছে একদিন আমার অফিসে গেছে, তো আমি বলি যে না, আপনারা বড় দল, আপনারাই করছেন। ভাই যতই কয়, এই যে আবু সাইদ যেভাবে হাত পেতে গুলি নিয়েছে, ও মোরা পারি নাই, ও শিবির ছাড়া হইতেই না। আসলে তো সত্য কথা, আসলে তো সত্য কথা। সাগর, এই সাইদ অধিকাংশ ছাত্র শিবিরের ছেলেরাই রক্তের বিনিময়ে, জানের বিনিময়ে পলায়। এমনকি এই যারা আজকে সমন্বয়কারী, অধিকাংশ আশ্রয় দিতে হয়েছে, আশ্রয় পেয়েছে আমাদের লোকদের বাসায়। জামাতের লোকেরা কোনো চাঁদা তুলেছে, মাস্তানি করেছে, কারো বাড়ি দখল করেছে? আওয়ামী লীগও যেমন, বিএনপিও যেমন, জামাত ইসলামও তেমন, অন্যেরাও একই। আসলে সেটা না, পার্থক্যটা আমরা আসলে খুব বুঝাতে পারিনি এদেশের মানুষকে। ব্যর্থতা আমাদেরই। যদি মানুষকে বুঝাতে পারতাম বা মানুষ বুঝতো, তাহলে অনেক আগেই এটার ফয়সালা হয়ে যেত। মানুষ বুঝতো যে জামাত ইসলামী কি ধরনের ব্যতিক্রমী সংগঠন। জামাত ইসলামের লোকেরা নিজেদের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, অন্যেরা খাওয়ার জন্য খাই খেই করে। এ পার্থক্যটা আপনারা দেখেন ভাইয়েরা আমার। সর্বক্ষেত্রে আমাদেরকে যখন ইসলামী ব্যাংক, ইবনে সিনা, যত ইভেন ব্যক্তিগত, আমার ছোট একটা বাড়ি ছিল দীর্ঘ বিশ বছর যাবৎ শিবিরের কাছে ভাড়া ফার্মগেটে, সে বাড়ি উসিলায় আমাকে মামলা মকদ্দমা, মেইন কারণ ওটাই। যাই হোক, কিছু কিছু সময় সে বাড়ির দখলও আমার হাতছাড়া হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। যাই হোক, তো আমরা টাকা মানুষের কাছ থেকে সে কিছু নেই বটে, কিন্তু মূল খরচটা আসে আমাদের পকেট থেকেই। আমাদের ভিতরে যার যার সামর্থ্য মতো মাসিক একটা এয়ানত বলা হয়, দান বলেন বা বাংলাদেশি ভাষায় চাঁদা বলেন, এটা অন্য কোনো পার্টিতে এরকম নেই। এবং আমাদের লোকেরা চাঁদাবাজি করেছে, ইভেন এই পাঁচই আগস্টের পর কোথাও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোথাও নজির নেই। আপনারা দেখেছেন এই অঞ্চলে জামাতের লোকেরা কোনো চাঁদা তুলেছে, মাস্তানি করেছে, কারো বাড়ি দখল করেছে? আলহামদুলিল্লাহ একটা সার্ভে হয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট করেছে যে এই দেশের হিন্দুদের জমি জমা, ধন সম্পদ, টাকা পয়সা বা হিন্দুদের প্রতি নির্যাতন কোন দল করেছে? আলহামদুলিল্লাহ সেখানে জামাত ইসলামের, অন্য দলের নাম বলবো না, কারা প্রথম কারা দ্বিতীয় আপনারা বুঝে নেবেন। তো জামাত ইসলামের নাম আদৌ আসে নাই। আল্লাহ আপনারা এরকম একটা দলের সাথে এখনো যারা শরীক হন নাই, সম্পৃক্ত হয়ে যান একেবারে সিরিয়াসলি, শুধু মুখে মুখে নয়, আপনাদেরকে হতে হবে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের মতো, যাদের ভিতরে কোনো অলসতা ছিল না, যাদের ভিতরে কোনো দ্বিধা দ্বন্দ্ব ছিল না। আপনাকে ছেলের মাকে, মেয়ের মাকে আলহামদুলিল্লাহ চেষ্টা করলে অবশ্যই ফল পাওয়া যায়, হয়তো কিছু। যাই হোক ভাইয়েরা, আমাদের হাতে বেশি সময় নাই, আবার তো আসতে হবেই। তো পাথরঘাটা ভালো, আমাদের থানা আমি সেও বলছে পাথরঘাটা ভালো, আমিও বলি, দুই একবার বলছি, হয়তো বেতাগীর মানুষের মনে কষ্ট লাগতে পারে, আসলেই আপনারা ভালো, আমি এটা এখনো বলি, পাথরঘাটায় তুলনামূলক ভালো জামাত ইসলামীর কাজ। এই ভালোর কোনো শেষ নাই, এখানেই সমাপ্তি টানলে হবে না, আরো ভালো করতে হবে, আরো উন্নয়ন করতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক বাড়িতে জামাত ইসলামীর কেন্দ্র গড়ে তুলতে হবে। পারবেন আপনারা? ইনশাআল্লাহ।